হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুন্দর আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটু অন্যরকম ভাবে কথা বলা যাক। তোমাদেরকে শুধুমাত্রই বলে এসেছি যে কিভাবে পড়বে কি না পড়বে কলকাতা পুলিশ হানা মানা। তো আজকে একটু কথা বলা যাক তাদের জন্য যারা রিসেন্ট কিছু কিছু স্টেপ এগোলো লাইফে, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক কিছুদিন আগেই পরীক্ষা কমপ্লিট হলো, তাদের জন্য আজকে কিছু কথা বলা যাক। কারণ এখন শুধুমাত্র যে কিভাবে চাকরি পড়া পড়বো সেটা তো অবশ্যই, কিন্তু কখন থেকে পড়বো এটা মাস্ট বি ইম্পর্টেন্ট, জানা ইম্পর্টেন্ট। তো আমি যখন এর কথা বলেছি, আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি আমার ভিডিওতে শুধুমাত্র সেই কথাগুলোই বলি যেটাগুলো আমি আমার লাইফে এক্সপিরিয়েন্স করেছি। আমি কিন্তু কারোর কথা শুনে বা কারোর কথা জেনে বই পড়ে আমি কিন্তু তোমাদেরকে ভিডিও করি না। সেই জন্য দেখো আমি র্যান্ডাম ভিডিও করতে বসে যাই। ইভেন আজকে আমি বাড়িতে নেই, কলকাতায় রয়েছি, এখান থেকে ভিডিওটা করছি। তো যাই হোক, বেশি কথা না বলে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, অনেকে মনে করে যে দিদি কবে থেকে এই চাকরির পড়াটা শুরু করব, আমার তো সবে গ্রাজুয়েশন মানে সরি উচ্চ মাধ্যমিক হলো, তাহলে কি আমি গ্রাজুয়েশন করে নিয়ে করবো, বা কবে থেকে শুরু করলে ঠিক হবে, কিভাবে কি ফর্ম বেরোয়, এই প্রশ্নগুলো তাদের মধ্যে প্রচন্ড থাকে। তো আজকে একটু ব্যাপারটা ক্লিয়ার করে দিই। দেখো, মাধ্যমিক যারা দিল তারা বাচ্চা, এখনো বাচ্চা, কারণ উচ্চ মাধ্যমিকের গণ্ডিটা পেরোতে হবে। কারণ এই হায়ার সেকেন্ডারির মার্কশিটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এটা ভালোভাবে দাও, খুব ভালোভাবে। অনেকে কি করে না, মাধ্যমিকের পর একটু ঢিলা লাগিয়ে দেয় পড়াশোনা, দূর ইলেভেনে পড়বো না, ইলেভেনে কিছু যায় আসে না, আবার এক বছর পর টুয়েলভে গিয়ে পড়বো। আরে বাবা, মাধ্যমিকে তুমি আকাশ সমান পড়াশোনা করোনি বা তুমি পৃথিবী উদ্ধার করে দাওনি যে একটা বছর তোমাকে রেস্ট নিতে হবে। এ থেকে তুমি উচ্চ মাধ্যমিকের পড়াটা কিছুটা করে স্টার্ট করে দাও, যাতে উচ্চ মাধ্যমিকের কিছুটা নিতে পারো, আর ইলেভেনের পড়াটা থাকলো, দেন উচ্চ মাধ্যমিকে তো একদম ভালোভাবে রেজাল্ট করলে। কারণ এখন কম্পিটিশনের যুগ, মানে আমাদের সময় করে, আমি দাদু আমলের কথা বলবো না, কিন্তু আমি দেখেছি যে আগেকার দিনে কি হতো, 100-তে 60, 70, 80 মানে খুব ভালো, আর এখন মানে 90, 95 মানেও মিডিয়াম, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। সেই কম্পিটিশনের যুগে দাঁড়িয়ে বলবো যে নিজেকে হাই লেভেলে রাখো, যাতে তোমার রেজাল্টটা তোমার জন্য কাজে লাগে। ওই পাশের বাড়ির ছেলে বা পাশের বাড়ির মেয়ে 97 পেয়েছে বলে তোমাকে 97.5 পেতে হবে এরকম আমি বলবো না, কিন্তু তোমার লাইফটা তৈরি করার জন্য যতটা দরকার তুমি সেটা করো, আমি এটা বলবো। তো যাই হোক, মাধ্যমিক বললাম, যাদের মাধ্যমিক যারা হয়েছে তারা খুব ভালোভাবে পড়াশোনা করো উচ্চ মাধ্যমিকটার জন্য। তাদের এখন অন্যদিকে না তাকানোই আমি বলবো উচিত। কিন্তু যারা উচ্চ মাধ্যমিক দিয়ে উঠলে তাদের জন্য একটা কথা বলি, ওরা ভাবে কি যে দিদি কি করবো কলেজে, তো এখন মস্ত বড় জীবন। যারা কলেজে কথা ভর্তি হবে তাদের কথা বলছি। দেখো, কলেজে তুমি অনার্স নিয়ে পড়ো, আমি হিস্ট্রি অনার্স স্টুডেন্ট ছিলাম, কিন্তু তুমি যে অনার্স নিয়েই পড়ো না কেন আহামরি যে চাপ থাকে তা নয়। কারণ আমাদের সময় সেমিস্টার ছিল না, আমাদের সময় ইয়ার ছিল, ফার্স্ট ইয়ারে দুটো পেপার, সেকেন্ড ইয়ারে দুটো, থার্ড ইয়ারে চারটে পেপার ছিল। সেখান থেকে দাঁড়িয়েও আমি সেকেন্ড ইয়ারে যখন পড়তাম তখন থেকে আমি কম্বাইন্ড পড়তাম। এইবার বলি যে কম্বাইন্ড তুমি কিভাবে শুরু করবে।
অনেকে কি করে যে কম্বাইন করতে হবে মানেই ফার্স্ট রাইসে চলে যাব বা এমন কোনো জায়গায় চলে যাব যেখানে একদম 2 বছরের কোর্স, আমি 2 বছর একদম 2 লাখ টাকা বা 5 লাখ টাকা দিয়ে ঢুকবো, আমি পুরো চাকরি নিয়ে বেরোবো। দেখো এরকম ভাবে কোনোদিনও কিন্তু কোনোভাবে কোনো কিছু পসিবল হয়ে ওঠে না, কোনোদিনই কোনোভাবে হয় না। পড়াশোনা তোমার উপর নির্ভর করে। অনেকেই আছে বাড়িতে শুধুমাত্র একটা ল্যাপটপ বা ট্যাব বা একটা ফোন নিয়ে বাড়িতে বই কিনে পড়াশোনা করে চাকরি পাচ্ছে। আমার বাড়ি যেখানে সেখানে আমি দেখেছি রাইসে পড়েও কাপড়ে মাড়ি দিচ্ছে। তো এইরকম করে কোনো মানে হয় না, 2 বছর পড়লেই যে তুমি চাকরি নিয়ে বেরোবে এরকম কোনো মানে হয় না। তবে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে যারা উচ্চ মাধ্যমিক দিয়ে উঠে যারা কলেজে ভর্তি হবে তারা একদম দিন ওয়ান মানে ডে ওয়ান থেকে সিলেক্ট করে রাখো যে তোমার কিছু কিছু বই, লাইক ম্যাথের একটা বই আমি বলে দেবো, ম্যাথের একটা বই, ইংলিশের একটা বই, জিকের একটা বই, আর কারেন্ট অ্যাফেয়ার্স গুলো একটা, এইরকম ভাবে একদম মানে ভাগ করা যেগুলো, সেগুলো তোমরা আস্তে আস্তে করে রেডি করতে থাকো। 3টে বছর টাইম পাবে কলেজে তোমরা, 3টে বছর, 3টে বছরে যদি তুমি কলেজে পড়ার পাশাপাশি কম্বাইন পড়া শুরু করো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি 3 বছর পরে যে পরীক্ষাই হোক না কেন মাস্ট বি প্রিলি পাস করবেই, মাস্ট এক চান্সে প্রিলি পাস করবে, মন দিয়ে পড়তে হবে। আর যদি তুমি মনে করো যে ধুর কলেজের পড়া যা হচ্ছে হোক আমি এমনি পাস করবো, আমি চাকরি পড়াটার দিকে নজর দিই, প্রিলি কেন মেন্সও তুমি পাস করবে, আমি তোমাকে বলছি এতটাই সহজ। 3টে বছর কিন্তু খুব কম নয়। আর যদি মনে করে থাকো তোমার বাবা আমার কলেজ আছে অনেক চাপ, তাহলে কি হবে বলতো, কলেজে আসলে পড়াশোনা কিচ্ছু নেই, যাবে আড্ডা মারবে গোছাবে বাড়ি চলে আসবে, বন্ধু বান্ধব, এই 3টে বছর লাইফের কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। এইবার যখন তুমি 3টে বছর পর মানে 23 এজে যখন তুমি স্টার্ট করবে, সরি 20 এজে যখন তুমি স্টার্ট করবে যে হ্যাঁ আমার এবার থেকে সরকারি চাকরি পড়াটা করা উচিত, তখন এই 3 বছরে এত ঝামেলাকর লাইফ থেকে তোমাকে ওই পড়ার মেইন স্ট্রিমে ঢুকতে যেমন সময় লাগবে, আরো বেশি ডিমোটিভেট হয়ে পড়বে তখন যখন দেখবে তোমার আশেপাশের বন্ধু বান্ধব গুলো এই আমার কথা মতো পড়াশোনা শুরু করে প্রিলি পাস করছে, প্রিলি পাস করে গেল, আমি তো ফর্মই জানি না ভাই, কিসের ফর্ম ফিল আপ করলি, এই করলে তখন তোমাকে আরো ডিমোটিভেট করবে। তাই আমি বলবো যে ভীষণ ভালোভাবে এই ডে ওয়ান থেকে কিছু কিছু বই সিলেক্ট করে রাখো। এখন তোমাকে একদম ভালোভাবে হ্যাঁ একদম চাকরি পড়া সারাদিন মুখ বুজে এরকম কোনো দরকার নয়, কিন্তু চাকরি পড়াতে কিন্তু অঙ্কগুলো একদম মানে বোট অ্যান্ড স্ট্রিম বা এই পার্ট পার্ট গুলো আসে, এগুলো তুমি যত আস্তে আস্তে ভালোভাবে শিখতে পারবে তত তুমি তাড়াতাড়ি নিজেকে মানে তৈরি করে নিতে পারবে। তো এইভাবে তৈরি করো। আর মানে ফার্স্ট ইয়ার থেকেই সাইবার যে থাকে কাকু বা দাদা যা যেখানেই হোক একদম পুরোভাবে যোগাযোগ রাখো, যতটা গার্লফ্রেন্ডের সাথে যোগাযোগ রাখবে ততটা যোগাযোগ রাখবে কখন কি ফর্ম বেরোচ্ছে আর কোথায় কিভাবে রিক্রুট হচ্ছে, এই দিকে কোনটা স্টেটের পরীক্ষা কোনটা মানে সেন্ট্রালের পরীক্ষা, এইগুলো নিজেকে ভাগ করো, নিজের একটা ফাইল করো, নিজের ডায়েরি আর কি, যেটাতে মনে হবে যে আমি এই পরীক্ষাগুলো করতে পারবো। এক একটা সিলেক্ট করো, ধরো তুমি পুলিশে সিলেক্ট করলে, তুমি গুগলে তোমার স্মার্টফোনটা সিলেক্ট করো না, মানে সার্চ করো না পুলিশের কি কি ইয়ে আছে, সেই পুলিশের সার্চ গুলো লেখো, ম্যাথের এই এই সিলেবাস গুলো রয়েছে, জিকের এই এইগুলো রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো রয়েছে, এগুলোতে লেখো। তোমার মনে হলো ম্যাথের 10টা রয়েছে, আমি এক সপ্তাহে একটা শেষ করবো, দেখি না পারি কিনা। গুগল দেখে সার্চ করবে, ইউটিউব দেখে সার্চ করবে, ফোনে দেখবে যে কোনোতে একটা বোট স্ট্রিমটা দেখলে ওটা কিভাবে আমি করতে পারি একটা চ্যাপ্টার, এইভাবে নিজেকে তৈরি করো না। 3টে বছরে তুমি এত তৈরি হয়ে যাবে, 3টে বছর পর দেখবে তোমার কলেজও কমপ্লিট, তোমার চাকরি পাওয়াও কমপ্লিট, যদি আমাদের মানে পরীক্ষার স্ট্রিমটা ঠিকঠাক চলে, হ্যাঁ, সেইখান থেকে বলছি। আমি বলছি না 3 বছর পর তুমি চাকরি পেয়ে যাবে, যদি ঠিকঠাক করে চলে, তুমি ধরো সেকেন্ড ইয়ার পড়তে পড়তে একটা প্রিলি হলো, তুমি পাশ করে গেলে, কলেজ হয়ে গেল, তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল কি, কারণ তোমার পুলিশের কনস্টেবলে কিন্তু তোমার মাধ্যমিকে তাই ওটা চাপ নেই, কিন্তু যেগুলো বড় পরীক্ষা হয় ধরো এমটিএস টেমটিএস, সেগুলো তো তুমি হয়ে গেলে। এইভাবে লাইফের এটা অ্যাচিভ করো, মানে লাইফটা ভাসিয়ে দিও না। আমি এটাই বলবো যে শুধু সময়ের সাথে সাথে। আর যারা অন্য কোনো স্ট্রিম নিয়ে পড়াশোনা করছো তাদেরকে বলবো, যাদের একটু চাপ আছে, লাইক পলিটেকনিক নিয়ে পড়াশোনা করছো, যে একটু চাপ আছে, তাদেরকে বলবো তাদের তো সেদিকে যেতেই হবে, কিছু করার নেই। কিন্তু যদি সময় থাকে তাহলে মাস্ট বি অন্তত এইগুলোর দিকে একটু একটু করে সময় দাও, ধ্যান দাও, কারণ ওই দিন শেষে তোমাকে এখানেই আসতে হবে, এই পড়াই পড়তে হবে। সে তুমি মাস্টার্স কমপ্লিট করে আসো বা গ্র্যাজুয়েশন বা এইচএস যেটাই আসো না কেন, সে তুমি এখন থেকে স্টার্ট করো। ব্যাস এইটুকুই বলবো। আশা করি আমি আমার কথা তোমাদেরকে বোঝাতে পারলাম। আমি কি করেছি লাইফে সেটা তোমাদেরকে পরে একটা ভিডিওতে বলবো, এই ভিডিওটা বড় লং হয়ে যাবে। কিন্তু তোমাদেরকে আমি এটাই সাজেস্ট করবো যে কে কি করছে, এ নিয়ে দু জায়গায় পড়তে যাচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে, এ ল্যাপটপ কিনেছে, এখন ইয়ে হচ্ছে ছেলেদের বাইক কিনবো, এই সব মেয়েদের হয়ে গেছে না দুটো বয়ফ্রেন্ড জোটাবো, এইসব কিছু না করে ভাই ভালোভাবে পড়াশোনা করো, কিছু কিছু বই কিনে নিয়ে বা ইয়ে করে করে নিজের মতন করে থাকো, দেখবে লাইফটা গোছানো হবে। 3টে বছর পর যখন এত অল্প বয়সে চাকরি পেয়ে যাবে, তোমাকে দেখে লোকে বলবে ভাই এত অল্প বয়সে চাকরি পেয়ে গেল, বাবা মার মুখটা উজ্জ্বল হবে। তখন দেখবে যে আমার কথাগুলো সে কিন্তু মনে হবে না দিদি ঠিক বলেছিল, কারণ এগুলো আমার লাইফে ঘটেছে তাই বললাম। যাই হোক, পরের কথা পরে হবে, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পড়াশোনা চালিয়ে রেখো। আর প্লিজ রিকোয়েস্ট করছি, সময় এদিক ওদিক অপচয় না করে নিজের লাইফটা নিজে গড়ো, দেখবে তোমার কারোর দিকে তাকাতে হবে না, তোমাকে লোকে দেখবে, এটা আমি চাই। সবাইকে ভালো থেকো, টাটা, বাই।